তাহলে বিখ্যাত সব বইগুলো এখন আমার হাতে। ও এলাটল, আবার এই বই পড়লে অনেকে চুলকানি হইতে পারে, ঠিক আছে, গাটা চুলকাইতে পারে। কফি দিয়েছে, যারা এই বইটা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে তারা কফি খাবে আর বইটা পড়বে। বাংলাদেশের নিষিদ্ধ বইগুলো বর্তমানে আমার কাছে। পার্সেল চলে আসছে, এখন সেগুলো Unboxing হবে। ও কিরে, বোম লিখা কান, বোম ফেটে দেবে নাকি এটা? এই যে কিরে তেল ক্যান, আবার এদিকে কি এতে নাকি এটা, এদিকে কফি। কাহিনি কি এইগুলো দেওয়ার মানে কি বুঝলাম না। আমি তো কিনছিলাম বই, বাংলাদেশের নিষিদ্ধ যে বইগুলো, বিগত সরকারের আমলে যে বইগুলো নিষিদ্ধ ছিল সেই বইগুলো অর্ডার দিছিলাম। তো এগুলো দেওয়ার কারণ কি, কাহিনি কি দেখি। এই যেখানে কাহিনি দিয়ে দিয়েছে, মেডিসিন দিয়েছে, যাদের নানা রকম সমস্যা তাদের কাছে মেডিসিন খেয়ে বইটা পড়ার দরকার। কি মেডিসিন দিয়েছে দেখি, দেখা যাচ্ছে? ও এখানে গ্যাসের ট্যাবলেট আছে, নাকি গ্যাসের সমস্যা হইতে পারে। তারপরে মাথা ঘোরা, নাপা এক্সট্রা দিয়েছে, মানে বই পড়ে যদি কারো মাথায় সমস্যা হয়, কারোর হজমের সমস্যা হইতে পারে, হজমি দিয়েছে অমিটন। আবার এখানে ও আবার এই বই পড়লে অনেকের প্রেশার বেড়ে যেতে পারে, হ্যাঁ, এই জন্য প্রেশারের ওষুধ দিচ্ছে সাথে। ও এলাটল, আবার এই বই পড়লে অনেকে চুলকানি হইতে পারে, ঠিক আছে, গাটা চুলকাইতে পারে, এলাটল দিছে সাথে। ও আবার কারোর যদি হার্টবিট বেড়ে যায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে, তাদের জন্য আছে অ্যান্টিবায়োটিক আছে, ঠিক আছে। আর কি আছে দেখি, আর তেল দিছে আছে মাথা ঠান্ডা রেখে বইটা পড়ার জন্য, ঠিক আছে। আর এখানে কফি দিছে, যারা এই বইটা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে তারা কফি খাবে আর বইটা পড়বে। বাংলাদেশের পুরনো ইতিহাস যেগুলো মানুষের থেকে লুকানো হয়েছে লাস্ট 16-17 বছর, সেই বইটা পড়বে আর সাথে কফি খাবে। ওকে, বিগত সরকার আমলে যদি আমি এই বইগুলো কিনতাম তাহলে আমি নির্ঘাত মানে দেশদ্রোহী মামলায় আমি জেলে থাকতাম। এখন আমরা স্বাধীন, এখন যে কোনো বই পড়তে পারি। আর তোমরা তো জানো যে নিষিদ্ধ জিনিসের প্রতি আমার একটু আকর্ষণ বেশি। এই বইগুলো নিষিদ্ধ ছিল, অর্ডার দিয়ে দিছি, এখন নিষিদ্ধ বই পড়ে আমি জানবো বাংলাদেশের ইতিহাস কী ঘটেছিল, যেগুলো মানুষের থেকে লুকানো হয়েছে লাস্ট 15-16 বছর। হ্যাঁ, এগুলো সব আলাদা রাখি। ঘেমে গেছি রে। ও আবার টিস্যুও দিয়ে দিছে, যাদের সমস্যা তাদের টিস্যু লাগবে। আমার সেই কাঙ্ক্ষিত বই, মাই গড। আমি এই বইগুলো অনেক আগে থেকেই খুঁজতেছিলাম, মানে তেমন কোনো স্কোপ পাচ্ছিলাম না। এখন যে পরিমাণে বইগুলো সেল হচ্ছে, মানে না কিনে নয়।
ফার্স্ট বইটা আমি মেজর ডালিম বলছি, এই যে রাষ্ট্রদূত লে কর্নেল অফ শফিকুল হক ডালিম বীর উত্তম। গুড ভাই রে ভাই, পেজগুলো তো বেশ ভালোই, গুড। ওকে, অস্থির একটা বই। নেক্সট আসছে কি? নেক্সট আসছে প্রথম খণ্ড স্বাধীনতা উত্তর বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্য। দাদা তোমার বইটা পড়েই ফেললাম এতদিন তোমার ভিডিও দেখে, এখন তোমার বই আমার হাতে। গুড। নেক্সট হলো যা দেখেছি যা বুঝেছি যা করেছি, রাষ্ট্রদূত লে কর্নেল অফ শফিকুল হক ডালিম বীর উত্তম, ডালিম স্যারের বই আরেকটা। আর এই যে আমার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে সঠিক অবাঞ্ছিত ঘোষণা, লিখেছে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু। গুড। তাহলে বিখ্যাত সব বইগুলো এখন আমার হাতে, আমি এইগুলো এক একটা করে পড়বো আর এক একটা করে নেক্সট ভিডিওগুলোতে রিভিউ দেবো। আহ কি শান্তি যে লাগতেছে এই বইগুলো হাতে পেয়ে। ও মাই গড, আমার ইচ্ছা ফার্স্ট আছে মেজর ডালিম স্যারের, আমি মেজর ডালিম বলছি, এই বইটা ফার্স্ট পড়ার আমার খুব ইচ্ছা, ঠিক আছে। যাক, এই ছিল আমার বইগুলো ফার্স্ট পার্ট ইমপ্রেশন ভিডিও, হ্যাঁ সাথে ও মাই গড। তো তোমাদের সাথে নেক্সট দেখা আছে, প্রতিটা ভিডিও একটা করে রিভিউ দেবো আর রিভিউ বইগুলো কেমন হয়েছে সেগুলো জানাবো। তো সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।